জীবন্ত লা*শ হয়ে বেঁচে আছি। আমাদের অপরাধটা কি? রক্ত ঝরা টাকা দিয়ে আমরা তো, আমাদের টাকাগুলো তো কোনো অবৈধ টাকা না বা ঘুষের টাকা না, একটা একটা টাকা জমাইয়ে এই কক্সবাজারের মাটিতে এক টুকরো জমি কিনে শান্তিতে হ্যাঁ ঘুমাইতে চেয়েছিলাম। তাইলে আমাদের জায়গাগুলো অবৈধ হলো কোন দিক দিয়ে? আমাদেরকে অনুমোদন দিছে না সরকার, আমাদের থেকে টাকা নিছে না, খাজনা নিছে না, আমাদেরকে খতিয়ান দিছে না, তাইলে খতিয়ানি জায়গাগুলো অবৈধ হবে কোন দিক দিয়ে? আর ওনারা কি চোর? চোরের মতো এসে সেখানে বারবার উচ্ছেদের নামে শুধু আমাদের ওগুলাই ভাঙচুর করে। হ্যাঁ, নদী বলতে ওরা কি বোঝাতে চাচ্ছে যে আমাদের ব্যক্তি মালিকানাধীন যে একটা পুকুরের মতো জায়গা, শুধু এক টুকরো জায়গা, ওইটাই কি নদী ছিল? হ্যাঁ, ওরা নদী বলে বলে গতবারের মধ্যে আমাদেরকে কোনো নোটিশ ছাড়া, কোনো কথাবার্তা ছাড়া যে আমাদের ঘর বাড়িগুলো ভাঙচুর করলো, আমাদের মাথা গুজার ঠাইটুকু যে ওনারা কেড়ে নিল, এর দায় কে নিবে? সরকার থেকে এর দায় নিতে হবে না? সরকার টাকা নিছে না আমাদের থেকে, খাজনা নিছে না, দলিল দিছে না, খতিয়ান করে দিছে না, আমরা কোন দিক দিয়ে হইলাম অবৈধ?
সরকারি ভাবে যদি এতগুলো করা হয় তাহলে আমরা অবৈধ কোথায় হলাম?
হ্যাঁ, আমরা খবর পাইছি যে ওনারা আবার আমাদেরকে কোনো ধরনের অবগত না করে আমাদের ঘর বাড়িগুলো আবার উচ্ছেদের নামে ভাঙচুর করতে আবার ওরা পায়তারা করতেছে। ওদের কি স্বার্থ আছে সেটাই আমি বুঝতে পারতেছি না। নিশ্চয়ই ওদের কোনো না কোনো স্বার্থ তো আছে ওই জায়গার উপরে। ওনাদের যদি লাগে, সরকারের থেকে যদি লাগে, আমরা আমাদের জায়গাগুলো দিয়ে দিব, কিন্তু অধিগ্রহণ করে নিতে হবে।
আছে ওখানে যেমন শান্তিতে থাকতে পারি, আমাদের কোনো কোনো যেন আমাদের সরকারের সাথে কোনো দাবি না, আমরা যেভাবে আছি ওভাবে আমাদেরকে থাকতে দিলে আমাদের কোনো দাবি না। আমরা
আমরা কি রোহিঙ্গা? উপদেষ্টা যে আমাদেরকে এভাবে হয়রানি করতেছে, একবার ভাঙছে, লক্ষ লক্ষ টাকা আমাদের ক্ষতি হয়ে গেছে।
আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ডিসি মহোদয় আমাদের সাথে বসেন, সিভিল সোসাইটির সাথে বসেন, জনগণের সাথে বসেন, আমাদের জায়গাগুলো ইন্ডিকেট করেন, এটা পরিমাপ করেন, ডিমার্কেশন করেন। হ্যাঁ, যদি আমাদের বিন্দু মাত্র জায়গা, এক ইঞ্চি জায়গা হয়ে যদি পাককালি হিসেবে করে, আপনাকে কিছু করতে হবে না, আমরা নিজেরাই ভাঙিয়ে দেবো।